গোপন সূত্রে খবরের ভিত্তিতে রবিবার বেলডাঙ্গা থানার নিউ হাসপাতাল রোড সংলগ্ন এলাকায় অভিযান চালায় বেলডাঙ্গা থানার পুলিশ। এক ব্যক্তিকে আটক করে তল্লাশি চালাতেই তার কাছ থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র সহ গান পাউডার। সঙ্গে সঙ্গে ধৃতকে গ্রেপ্তার করে পুলিশ। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে বেলডাঙ্গার নিউ হাসপাতাল রোড সংলগ্ন এলাকায়। ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. আবারও বেলডাঙ্গায় উদ্ধার বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র ও বিস্ফোরক, ব্যাপক চাঞ্চল্য এলাকায়। রবিবার গোপন সূত্রে খবরের ভিত্তিতে খবর পেয়ে বেলডাঙ্গা থানার নিউ হাসপাতাল রোড সংলগ্ন এলাকায় অভিযান চালায় বেলডাঙ্গা থানার পুলিশ। জানকীনগর এলাকার বাসিন্দা হাসিবুদুর রহমান ওরফে সেন্টুকে আটক করে তল্লাশি চালাতেই তার কাছ থেকে উদ্ধার হয় একটি সেভেন এম এম পিস্তল, একটি দেশি পাইপ গান, দুটি ম্যাগাজিন, পনেরো রাউন্ড গুলি এবং পাঁচশো পঞ্চাশ গ্রাম গান পাউডার। সঙ্গে সঙ্গে ধৃতকে গ্রেপ্তার করে সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে আদালতে পেশ করেছে পুলিশ। এত পরিমাণ আগ্নেয়াস্ত্র কোথা থেকে এলো, কার উদ্দেশ্যে রাখা হয়েছিল, এই পাচার চক্রে আর কে বা কারা জড়িত রয়েছে সেই বিষয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে পুলিশি তদন্ত।
কালকে সন্ধেবেলা বেলডাঙ্গা থানার এই গোপন সোর্সের ভিত্তিতে আমাদের পিসি অফিসার সুদীপ ধর তার টিম নিয়ে যেটা নেতাজি আমাদের বেলডাঙ্গা টাউনের মধ্যে নেতাজি পার্ক ও নতুন হসপিটালের মাঝখানে একটি জায়গায় রেড করে এবং রেড করার পরে সেখান থেকে একটি সেভেন এম এম পিস্তল, সাথে পনেরো রাউন্ড গুলি, দুটি এমটি কার্টিজ এবং একটি হচ্ছে পাইপ গান, এটা মডিফাই করা হয়েছে, সেটা রিকভারি করা হয়। এর সাথে কিছু গান পাউডার পাওয়া যায় যার পরিমাণ প্রায় সাড়ে পাঁচশো গ্রামের মতো এবং হাসিবুর রহমান তার পজিশন থেকে পাওয়া যায় এটা, তাকে আমরা ওখান থেকে অ্যারেস্ট করি। অ্যারেস্ট করে আজকে কোর্টে পাঠানো হচ্ছে এবং ওকে রিমান্ডে নিয়ে আসা হবে। পিসিতে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করা হবে যে এই আর্মসগুলো কোথা থেকে ও পেয়েছিল এবং কার মারফতে ওর কাছে এটা পৌঁছেছিল। পুরো যারা যারা পিছনে ইনভলভ আছে প্রত্যেককে আমরা এই সেপারেট যে আর্মস অ্যাক্টে, যেটা অস্ত্র আইনের পঁচিশ নম্বর সাতাশ নম্বর ধারায় মামলা রুজু করা হচ্ছে এবং সেই মামলাতে যারা যারা এর মধ্যে ইনভলভ আছে প্রত্যেককে আমরা সেই মামলাতে ট্যাগ করা হবে এবং যথাযোগ্য আইনের ব্যবস্থা নেওয়া হবে।
মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডিটেড হাসপাতাল, আইএফবি ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা, সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য, সাঁইত্রিশ হাজার পাঁচশো পঁচাশিটি জেনারেল সার্জারি, তেরো হাজার চারশো সতেরোটি গাইনিকোলজিস্ট, দুশো বাহান্নটি নিউরোসার্জারি, তেরো হাজার সত্তরটি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য, ইআরসিপি পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU PICU, pathology, pharmacy, C T scan, digital X ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা।
ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, Baharampur, Murshidabad. Mobile number nine seven three two seven nine five triple zero.